হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো আজকের ভিডিওটা মূলত হচ্ছে আমাদের একটা নতুন পোর্টফোলিও ওয়েবসাইট নিয়ে। লাইক হচ্ছে আমরা ফার্স্টে ডেমো চলে যাই। সো ফার্স্টে সাইটের ইন্টারফেসে চলে আসলে এটা একজন বিশেষ করে যারা ডেভেলপার আছেন অথবা নিজ মতো এটা ইজিলি মোবাইল থেকে হোক কিংবা পিসি ল্যাপটপ সব জায়গায় থেকে কাস্টমাইজ করতে পারবেন। সো আমি এই সাইটটার একটু মোবাইল ভিউটা দেখাই। দেখুন একদম মোবাইল রেসপন্সিভ। সো ফার্স্ট হচ্ছে আপনার ইমেজ থাকতেছে, দেন আপনার নাম থাকবে একটা আর কি, যে app developer, web and app developer, যে ডাউনলোড সিবি মানে এখান থেকে ডাউনলোড করতে পারতেছে আমরা এখন। এবং এই যে এখানে দেখতে পাচ্ছেন অ্যানিমেশন শো হচ্ছে। অ্যান্ড এখানে কন্ট্যাক্ট আসলে এখানে আপনার ইমেল, ফোন নাম্বার, স্কাইপ সব এগুলো সব সেট আপ করতে পারবেন। দেন এই যে দেখতে পাচ্ছেন A P I development, mobile app development, so এগুলো আর কি। প্লাস যে এক্সপেরিয়েন্স, মানে আপনার এক্সপিরিয়েন্সটা এখানে অ্যাড করতে পারতেছেন, অ্যান্ড এডুকেশন এক্সপেরিয়েন্স। সো এখানে বিভিন্ন ধরনের হচ্ছে মাল্টিপল ফিচার আছে। Then recent, my recent works, এই যে এইখানে মানে যে রিসেন্ট কাজগুলা করছেন এখানে চাইলে মানে Admin Panel থেকে এসব এখানে ইমেজ অ্যান্ড কী কাজ করছেন সবগুলা এখানে আপডেট দিতে পারবেন। অ্যান্ড স্কিল, এই যে এখানে আপনার স্কিলের ইমেজগুলো সেট আপ দিতে পারবেন। সো আমাদের এক্সাম্পল যেহেতু স্কিপ, এটা জাস্ট রিসেন্ট ব্লগ। সো আপনি যদি এখানে পোস্ট করেন জব পোস্ট, লাইক এই এইখানে যে এরকমভাবে শো করবে। অ্যান্ড এই যে let's contact, so কোনো কেউ যদি চায় আপনার সঙ্গে কন্ট্যাক্ট করার জন্য ফার্স্টে তার নাম দিবে, ইমেল দিবে, অ্যাড্রেস সব কিছু দেওয়া হয়ে গেলে সে হচ্ছে সাবজেক্ট কি জন্য আর কি, তার প্রবলেমটা কি অথবা কি সার্ভিস নিতে চায় সেই সাবজেক্টটা উল্লেখ করে আপনাকে একটা মানে কন্টেন্ট রাইট করে যদি সাব সেন্ড করে Admin Panel থেকে আপনি দেখতে পারবেন এবং ওনার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এই যে এইখানে হচ্ছে আপনার নাম্বারগুলো অ্যাড করে রাখতে পারতেছেন, মানে number, email address, Twitter account, অ্যাড্রেসটা আপনার। সো আমরা এক্সাম্পল হিসেবে আমাদের ওয়েবসাইটের অ্যাক্সেসটা দিয়ে রাখছি। অ্যান্ড নিচে হচ্ছে যে আপনার নামটা শো হবে, and social media plus home service, blog content. So এখন আমরা চলে যাই হচ্ছে এটার অ্যাডমিন প্যানেলে। সো অ্যাডমিন প্যানেলটা কীরকম, ফার্স্টে আসলে যে এরকম একটা ড্যাশবোর্ড শো হবে। সো এখানে থিম, ইউজার, প্লাগ ইন, এটা এতটাই মোবাইল ফ্রেন্ডলি প্লাস হচ্ছে আপনার ইউজার ফ্রেন্ডলি, লাইক হচ্ছে ওয়ার্ডপ্রেসের মতো, বাট এটা কিন্তু ওয়ার্ডপ্রেস না, এটা হচ্ছে একটা পিএইচপি ওয়েবসাইট স্ক্রিপ্ট। এটা আমাদের Skillworldhub ডট কমে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এই যে আমরা ফার্স্টে যদি চলে যাই পেজে, পেজে যাওয়ার পরে যে cooking policy, contact, blogs, home, service, project, like হচ্ছে আমাদের সর্বপ্রথম কি করতে হবে, হোম পেজটা এডিট করতে হবে। আমরা হোম পেজে চলে যাব, যার পরে যে এরকম আসবে, হোম পেজের নামটা এটাই, ইউআরএল এটাই। অ্যান্ড আপনার হচ্ছে চাচ্ছেন যে যে এসব ইমেজগুলা ফন্টে যেই লাইক হচ্ছে এই ইমেজ, এই লেখাগুলা কিভাবে চেঞ্জ করবেন, সো আমি দেখাই দেই আপনাদের জন্য। যে ফার্স্টে কি, এই যে হিরো ব্যানার লেখা আছে, যে এখানে ক্লিক দিয়ে এডিট সেকশনে ক্লিক দিয়ে দিবেন। এই যে এইখানে হচ্ছে আপনার মানে আপনি যদি অন্য কাজ করে থাকেন এই যে এইখানে চেঞ্জ করতে পারেন। অ্যান্ড এখানে আপনার নাম দিবেন, আমি দিয়ে দিচ্ছি আমার নাম, নামটা যেহেতু ভিন্ন ছিল। সো নাম দেওয়ার পরে যে একটা শর্ট ডিসক্রিপশন লিখে দিবেন। অ্যান্ড যে ডাউনলোড সিবির এইখানে আপনার হচ্ছে ফার্স্টে কি করবেন, মিডিয়াতে আপনার ফাইলটা আপলোড দিয়ে পরে ওই লিঙ্কটা এখানে বসাই দিবেন, ডাউনলোড সিবি ডাউনলোড করতে পারবে। যে বাটন আছে বিভিন্ন। সো তারপরে কি করবেন, আপডেট। সো মেন আরেকটা যে বিষয়টা আমি দেখাই নাই, অনেক আবার এটা খুঁজে পাবে না। সো দেখুন আমরা যদি নিচে চলে আসি যে ইমেজ, যে আমাদের কিন্তু ফন্টে যে ইমেজ শো হচ্ছে এটা হোম পেজ, এইখান থেকে ইমেজটা অ্যাড করতে হবে, ঠিক আছে। সো there add করার পর সেভ দিয়ে দিবে। সো সেভ হয়ে গেল। অ্যান্ড আমরা এই যে এবার দেখতে পাচ্ছেন এই যে হেই I am Tuhin লেখা আছে। মূলত এইভাবে সব কিছু চেঞ্জ করতে পারবেন। এখানে এই পেজেসের এখানে এসে সকল প্রকার পেজ আছে যেগুলা সবগুলা চেঞ্জ করতে পারবেন। অ্যান্ড ব্লগ, ব্লগ সেকশন থেকে আপনি ব্লগ পোস্ট করতে পারবেন। অ্যান্ড পোর্টফোলিও যে project, service category, service list, package, so package এখান থেকে লিস্ট করাইতে পারবেন। লাইক হচ্ছে আপনাকে কেউ হায়ার করতে চাচ্ছে, মানে এক ঘন্টার জন্য কত প্রাইস রাখবেন, বেসিক আছে, বিজনেস আছে, আপনার চাইলে এগুলা মন মতো ক্রিয়েট করে নিতে পারবেন। অ্যান্ড কন্ট্যাক্ট তো দেখাইলামই, এই যে কেউ যদি আপনার সঙ্গে মানে যে ওই ফর্মটা সাবমিট দেয় আপনার এইখানে মেসেজটা আসবে। অ্যান্ড প্লাগ ইন, প্লাগ ইন সেকশনের এখানে আসলে এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের প্লাগ ইন আছে, মানে এগুলোর মাধ্যমে টোটাল সাইটটা আপনার কাস্টমাইজ করতে পারবেন। অ্যান্ড থিমস, মেনু, এই যে মেনু বার যেটা, সো মেনু বারে এইখান থেকে আপনার ইজিলি হচ্ছে যেগুলা লাইক যারা ওয়ার্ডপ্রেস বুঝেন সেম টু সেম দেখবেন যে এইরকমই সিস্টেমগুলা ইজিলি আপনার এটা এক Admin Panel থেকে সব করতে পারতেছেন। দেন আরেকটা ফিউচার আছে সর্বোচ্চ বেস্ট বেস্ট ফিউচার, সেটিংয়ে আসবেন জেনারেল, সো জেনারেল থেকে যে আপনার ইমেলগুলো অ্যাড করতে পারতেছেন। দেন আমরা যদি আবার সেটিংয়ে যাই, এই যে ক্যাশ, সো ওয়েবসাইটের ক্যাশটা আপনি চাইলে Admin Panel থেকে ইজিলি ক্লিয়ার দিতে পারবেন। এই যে আমি দিয়ে দিলাম, দেখেন হয়ে গেল, ক্যাশ ক্লিয়ার হয়ে গেল। এই যে success, update successful. Email, media, যে email template, permanent link, A P I setting, website tagging, optimize, S E O করতে পারবেন এটার মাধ্যমে ইজিলি এখান থেকেই। অ্যান্ড হচ্ছে ল্যাঙ্গুয়েজ, ইমেল, জেনারেল, ক্যাপচার, এক কথায় মাল্টিপল ফিউচার আছে। এখান থেকে অ্যাডমিনে যে অ্যাডমিনে চেঞ্জ করার জন্য এই ইউজারে যাবেন, গিয়ে অ্যাডমিনটা ইয়া করতে পারবেন অ্যান্ড ব্যাকআপ নিতে পারবেন সাইটের সব কিছু। এই Admin Panel থেকে, এক Admin Panel থেকে সব কাজ করে নিতে পারবেন। অ্যানাউন্সমেন্ট অ্যানাউন্সমেন্ট করতে পারবেন এইখান থেকে। আর আপনার তো টোটাল দেখাই দিলাম। এইভাবে মূলত এখানে সকল ফিচার আপনার কন্ট্রোল করতে পারবেন। সো এখন দেখা দেয় এই স্ক্রিপ্টটা নিবেন কোন জায়গা থেকে। সো এর জন্য চলে যাবেন গুগলে, অথবা আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়ার ট্রাই করব। সার্চ দিবেন Skillworldhub. সো তারপর কি করবেন, এই যে ফার্স্টে যে সাইট পাবেন Skillworldhub ডট কম, তো সেই সাইটে চলে আসবেন। সো এটা আমার নিজেরই প্ল্যাটফর্ম, এখানে সকল প্রকার PHP Script অথবা ওয়ার্ডপ্রেস থিম প্লাগইন এছাড়াও গুগল এসইও নলেজ পেলেন, সকল প্রকার সার্ভিসই পেয়ে যাবেন। দেন আসার পরে কি করবেন, আপনার এইখানে সার্চ দিবেন, এই যে পোর্টফোলিও লিখবেন, মানে এখানে পোর্টফোলিও লিখলে যে দেখতে পারবেন নিচে আসবে যে পোর্টফোলিও PHP Script. সো এই যে দেখতে পাচ্ছেন, এই এখনও মানে প্রোডাক্টটা জাস্ট আমরা রিসেন্টলি আনছি যেহেতু, এর জন্য এরকম শো হচ্ছে আর কি। সো এরকম আসবে, যে নিচে সুন্দরভাবে ডিসক্রিপশনটা দেওয়া থাকবে। মানে একটা অ্যাড সেট আপ দিয়ে রাখছিলাম আমাদের সাইটে, অ্যাডটা একটু ঝামেলা করতেছে, সরাই দিলাম। এই যে পোর্টফোলিও স্ক্রিপ্ট দেখতে পাচ্ছেন আপনার পোর্টফোলিও, এখানে ডিসক্রিপশনটা সুন্দরভাবে পড়ে নেবেন। সো এইভাবে সুন্দরভাবে এখানে ডিসক্রিপশনটা পড়ে নেবেন। অ্যান্ড এখন কি করবেন, এই যে চাইলে লাইভ প্রিভিউটা দেখতে পারবেন, সেম লাইভ প্রিভিউই। সরি, আমরা এখানে এখনো ডোমেইনটা অ্যাড করিনি, মানে এটা আমরা অ্যাড করে দিব, সেম এই যে এটা পাবেন আর কি।
অ্যান্ড এটা পারচেস করবেন কিভাবে আমি দেখাই দেই। সো এখানে সব কিছু ঠিকঠাক থাকলে আপনার কি করবেন যে এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে নেবেন। আমাদের সাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করে অর্ডার করতে পারেন অথবা ছাড়াও হচ্ছে। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে যে বাই বাটন অথবা যে কোনো প্রকার প্রবলেম ফেস করলে ডিরেক্টলি আমাদের যে হোয়াটসঅ্যাপ লাস্ট পঁয়ত্রিশ নাম্বারে কন্ট্যাক্ট করবেন অথবা লাস্ট আঠাশে কল দিবেন। সো এটা পারচেস করার জন্য যে বাই নাওতে ক্লিক দিবেন, যে এখানে ফিডে অবশ্যই আপনার নাম্বারটা দিতে হবে, আমি দিয়ে দিচ্ছি। আমি জাস্ট এটুকু দিয়ে দিলে হবে, তবে আপনারা যখন পারচেস করতে চাবেন অবশ্যই রিয়েল ইনফরমেশন দিবেন। সো দেওয়ার পরে যে এখানে আপনার নাম, নাম্বার সব কিছু দিয়ে দিবেন। দেওয়া হয়ে গেলে যে অটো পে, সো আমাদের অটো পেমেন্ট আপনি বিকাশের মাধ্যমে করতে পারেন অথবা যে আদার্স দিয়ে যদি করেন নগদ, রকেট এখানে পেয়ে যাবেন। সো আমি বিকাশ দিয়ে দেখাই দেই। সো প্লেস অর্ডার করে দিবেন। বিকাশে হয়তো আমাদের একটু প্রবলেম হতে পারে অনেক সময়, মানে আপনার অ্যাকাউন্ট না খুললে এই প্রবলেমটা আর কি করে। সো এই যে এইখানে এসে ডিরেক্টলি, তবে বিকাশই কাজ করবে, আর যে কোনো প্রবলেম হলে তো আমি আছি, আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। সো আপনারা এসে যে ফার্স্টে দেখবেন নগদ, লাইক হচ্ছে নাম্বারটা কপি করবেন, এই যে সেন্ড মানি করবেন সেম পরিমাণ। করার পর কী করবেন, আপনার ট্রানজ্যাকশন আইডিটা দিয়ে ভেরিফাই দিলে এটা অটোমেটিকলি আপনার ওয়েবসাইটের ডাউনলোড সেকশন থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আমি এখন দেখাই দিই। অ্যান্ড এই একটা প্রোডাক্ট কিনলে আপনি দুইটার অ্যাক্সেস পেয়ে যাবেন। লাইক হচ্ছে আপনার যে ডাউনলোড সেকশনে গিয়ে সেইখানে দেখবেন যে এটা ডাউনলোড করতে পারতেছেন। আর এই যে কোর্স লেখা দেখতে পাচ্ছেন, কোর্স, এই কোর্সে ক্লিক দিয়ে দিবেন। এইখানে আমরা অ্যাড করে রাখবো এটা, মানে এই কোর্সটা লাইক হচ্ছে আমি এটা এক্সাম্পল হিসেবে দেখাই দিই, এটারও অ্যাক্সেস পেয়ে যাবেন, মানে এখানে কোনো প্রাইস শো হবে না যখন ওই প্রোডাক্টটা কিনবেন। ডাউনলোড সেকশন থেকে পাবলিক এইচটিএমএল অ্যান্ড এসকিউএল ফাইলটা ডাউনলোড করে নেবেন। সো আসার পরে কি করবেন, এই যে স্টার্ট লার্নিং লেখা থাকবে নিচে, মানে এটা পারচেস করার পরে অ্যাক্সেসটা পাবেন আর কি। স্টার্ট লার্নিংয়ে গিয়ে এটা ভিডিও দেখতে পারবেন, এটা কিভাবে সেট আপ করতে হয়, ইনস্টল করতে হয়, টোটাল ভিডিওগুলো এইখানে পেয়ে যাবেন। সো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাতে লাইক দিবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন আপডেট ভিডিওতে।